নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের recipe vegetable chop. Vegetable chop বানানোর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের বিটকে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে একটা বড় গাজরকেও ঠিক একই রকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি, ঠিক যেভাবে আলুর চিপস কাটে। আর দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইতে জল গরম করে নিয়েছি। প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নেব। আলুগুলো জলে দিয়ে দিয়েছি, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি যে আলুটা কেমন সেদ্ধ হয়েছে। কাঁটা চামচ গিথে গেছে, মানে আলু সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আলুগুলোকে জল থেকে ছেঁকে তুলে নেব। খুব বেশি ভ্যাদভ্যাদেভাবে সেদ্ধ করব না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আলুগুলোকে তুলে নিয়েছি, এবার এটাকে ঠান্ডা করতে দেব। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আস্তে আস্তে করে সবকটা আলুকে এভাবে করে নিচ্ছি। সবকটা আলু একই রকমভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা বাদাম। কাঁচা বাদামগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। একেবারে পুড়িয়ে ফেললে হবে না, তাহলে তেতো লাগবে। বাদাম ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবারে এই পড়ে থাকা তেলের মধ্যে আমি বাকি রান্নাটা করব। দিয়ে দিচ্ছি মৌরি কিছুটা, এরপর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এরপর কাঁচা লঙ্কা কুচানো, তিন চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। এইগুলোকে তেলের মধ্যে একটু নেড়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি খানিকটা আদা বাটা। সব জিনিসকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আদার যেন কাঁচা গন্ধ না থাকে সেটা দেখতে হবে, আদাটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। তেলটা একটু কম হয়ে গেছে, তাই উপর থেকে একটু গরম করা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আগে থেকেই গরম করা ছিল, যে কারণে কাঁচা গন্ধ ছাড়বে না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিট। বিটটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গাজর। বিট আর গাজরকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি ওপর থেকে নুন। হাফ টেবিল স্পুন নুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুনটাকে ভালো করে বিট এবং গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, যাতে বিট এবং গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর একটা ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট ঢেকে রেখে দিলে সেদ্ধটা ভালোভাবে হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন জল সব শুকিয়ে গেছে। একটু নেড়ে নিচ্ছি যাতে তলায় লেগে না যায়। এরপর এর মধ্যে আরও কিছু জিনিস দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু। এই অবস্থায় আলুটা এর মধ্যে যখন দিয়ে দেব তা তখন এর মধ্যে যে এক্সেস তেল বা জল যেটুকু যা আছে সেটা পুরোটাই আলুর মধ্যে টেনে নেবে। দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। এরপর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো। পাঁচফোড়নটাকে আমি আগে থেকেই ভালো করে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। ভেজিটেবল চপটা আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, তাই এখানে আমরা চিনি ব্যবহার করলাম। আপনারা চাইলে চিনি নাও ব্যবহার করতে পারেন। এবার এই সব কটা জিনিসকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা যাতে ভালো করে হয় সেটা খেয়াল রাখতে হবে। মেশানো হয়ে গেছে। এবার এটাকে কড়া থেকে তুলে নিচ্ছি। কড়া থেকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। তোলা হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা ছোট গ্লাসের পেছন দিক দিয়ে ভালো করে এটাকে চটকে নিচ্ছি। একটু চটকে নিচ্ছি এই কারণে যে বিট এবং গাজরের যে অংশগুলো এখনও গোটা গোটা দেখাচ্ছে সেটা যাতে ভালো করে মিশে যায়। এটা যদি আপনারা মিক্সিতে বা পেস্ট করে নেন তাহলে খেতে অতটা ভালো লাগবে না। আর এটাকে যদি আপনারা প্রথম থেকেই গ্রেটারে গ্রেট করে করেন তাহলেও কিন্তু খেতে এতটা টেস্ট হবে না। দেখুন সব কিভাবে পেস্ট হয়ে গেছে। এবারে এখান থেকে খানিকটা অংশ নিয়ে হাতের তালুর মধ্যে গোল করে আগে শেপ করে নিচ্ছি। এবারে দু হাতের তালুর মধ্যে চাপ দিয়ে এটাকে একটা লম্বা শেপ বানিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে করছি। দুপাশটা একটু চেপটে নিচ্ছি যাতে শেপটা ঠিকঠাক আসে। দুদিকের মাথাটা দেখুন শেপটা কিভাবে রেডি হয়ে গেছে। এইভাবে বাকিগুলোকেও করে নেব। আবারও একটা করে দেখাচ্ছি কিভাবে করছি আমরা।
আপনারা যেমন সাইজ বানাবেন সেই মতো করে এই পরিমাণটা নেবেন। প্রথমে হাতে গোল করে নিচ্ছি, তারপর দুটো হাতের তালুতে চাপ দিয়ে লম্বা একটা শেপ করে নিচ্ছি। যদি একটু ফেটে যায় তাহলে আবার একটু কিছু ব্যাটার নিয়ে আপনারা লাগিয়ে নিতে পারেন, তাহলে ফেটে যাওয়া অংশটা ঢেকে যাবে। যেহেতু এখানে বাদাম রয়েছে তাই কখনো সেই বাদামের অংশ থেকে ফেটে যেতে পারে, সেই জায়গায় আরেকটু নিয়ে লাগিয়ে নিলেই ঠিকঠাক হয়ে যাবে। দেখুন এটাও রেডি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে বাকিগুলোকেও করে নেব। সবকটা শেপ বানানো হয়ে গেছে। এবারে ওপরের কোটিং দেবার পালা। এখানে প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে চার চামচ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটার মধ্যে একটু জল দিয়ে দেব, দিয়ে গুলে নেব। তবে খুব বেশি জল দেব না, যাতে একেবারে পাতলা না হয়ে যায়। অল্প অল্প করে বুঝে জলটা দিচ্ছি। দেখুন গোলা হয়ে গেছে, কীরকম কনসিস্টেন্সি রয়েছে সেটা একটু দেখে নিন। খুব বেশি পাতলা কিন্তু হয়নি। এবারে একটা পিস নিয়ে সেটাকে প্রথমে ব্রেড ক্রামসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। যেহেতু গাটা নরম রয়েছে তাই ব্রেড ক্রামসটা সহজেই এর গায়ে ধরে যাবে। ভালো করে লাগিয়ে নিচ্ছি। ব্রেড ক্রামস লাগানোর পর এটাকে আমি ময়দার যে গোলাটা তৈরি করেছিলাম সেটার মধ্যে চুবিয়ে নিচ্ছি। এবারে এটাকে আবার একবার ব্রেড ক্রামসের মধ্যে মাখিয়ে নেব। একটা হাত শুকনো রাখবেন যাতে ব্রেড ক্রামস লাগানোর সময় হাতের মধ্যে লেগে না যায়। একটা হাত ভিজে থাকবে আর একটা হাত শুকনো থাকবে, তাহলে লাগাতে সুবিধা হবে। এভাবে চারদিকেই যেন ভালোভাবে লেগে যায় সেটা খেয়াল রাখবেন। ব্যাস একটু রোল করে নিচ্ছি ব্রেড ক্রামসের উপর যাতে কোনো অংশ বাদ না যায়। মাথার দিক দুটো একটু লাগিয়ে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেছে। দেখুন কেমন। এভাবে বাকিগুলোকেও রেডি করে নেব। সবকটা একদম ব্রেড ক্রামসে রেডি মাখানো হয়ে গেছে। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। দুটো দুটো করে ভাজছি যাতে পুড়ে না যায় বা ভাজাটা ভালো রকম হয়। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। খুব বেশি পুড়ে যাতে না যায় সেটা খেয়াল রাখতে হবে, তাহলে তেতো হয়ে যাবে খেতে। দেখুন কিভাবে আস্তে আস্তে করে নাড়িয়ে দিচ্ছি।
দেখুন কেমন ব্রাউন কালার হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম রাখবেন। ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে ছেঁকে এটা তুলে নিলাম। ঠিক একই রকমভাবে বাকিগুলোকেও ভেজে নেব। দেখুন কীরকম রেডি হচ্ছে। তাহলে ভেজিটেবল চপ রেডি। এবারে এটাকে একটা সসের সাথে এবং স্যালাডের সাথে সার্ভ করে নেব। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বিট নুন। তাহলে আজকের মতো এটুকুই, ধন্যবাদ।